হজরত মুসা আলাইসাল্লাম একদিন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের কাছে যাচ্ছেন। যাবার পথে একটা হরিণের সাথে দেখা। হরিণ মুসা আলাইসাল্লামকে ডেকে বললেন, আমি জানি তুমি আল্লাহর সাথে কথা বলতে পারো। এরপর যখন আল্লাহর সাথে কথা বলবে একটা প্রশ্নের উত্তর আল্লাহর কাছ থেকে জেনে নিও। মুসা আলাইসাল্লাম হরিণকে বলল, কি প্রশ্ন? হরিণ বলল, অনেক দিন হলো আমাদের বনে বৃষ্টি হয় না, আল্লাহর সাথে কথা বলে জেনে নিয়ে তো কবে নাগাদ বৃষ্টি হতে পারে। মুসা আলাইসাল্লাম বলল, আচ্ছা ঠিক আছে, আমি উত্তর জেনে আসব। মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে গিয়ে সালাম দিয়ে কুশল বিনিময় করে আল্লাহকে প্রশ্ন করে বলল, বনের পশুরা সব মারা যাচ্ছে, পানির অভাবে বৃষ্টি কবে দিবে? তখন আল্লাহ বলল, আগামী একশো বছর বৃষ্টির কোনো প্ল্যান নেই। এই বলে একশো বছর পর বৃষ্টি হবে। একথা শুনে মুসা আলাইসাল্লাম এর মন খারাপ হয়ে গেল। সে আর কোনো কথা না বলে চলে আসলো। সে আস্তে আস্তে ভাবছে, এই কথা হরিণকে কীভাবে বলবো। তাই সে একটু চোরের মতো করে পালানোর চেষ্টা করছে, যেন হরিণের সাথে দেখা না করে না হয়। কিন্তু হরিণ ঠিক সামনে দাঁড়িয়ে আছে। হরিণ জিজ্ঞেস করলো, কি উত্তর দিল আমার আল্লাহ? তখন মুসা আলাইসাল্লাম বলছে, যা বলেছে তা শোনার মতো না। তখন হরিণ বলল, আল্লাহ কি বলেছে সেটাই বলো, তোমাকে তো বানাই বলতে বলছি না। মুসা আলাইসাল্লাম বলল, আগামী একশো বছর এই বনে বৃষ্টি হবে না, একশো বছর পর বৃষ্টি হবে। হরিণ এই কথা শুনেই বলল, আলহামদুলিল্লাহ। মুসা আলাইসাল্লাম হরিণের আলহামদুলিল্লাহ শুনে রাগে বলল, একশো বছর তুমি বেঁচে থাকবে, তোমার বংশের কেউ বেঁচে থাকবে? আলহামদুলিল্লাহ বললে কেন? তখন হরিণ বলল, তুমি এত ভাবতে যেও না। মুসা আলাইসাল্লাম আমার আল্লাহর চাইতে তোমার মায়া আমার উপর বেশি না? আমার আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। কিছুক্ষণ পর আকাশে মেঘ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। সারা বন বৃষ্টির পানিতে ভিজে গেল, সব কিছু থেকে হাহাকার মিটে গেল। পরের দিন মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে গিয়ে সালাম দিয়ে কুশল বিনিময় করে আল্লাহকে একটু রাগান্বিতভাবে জিজ্ঞেস করলো, তুমি কালকে বললে আগামী একশো বছর বৃষ্টি হবে না, আবার কালকেই বৃষ্টি দিয়ে দিলে, এটা কেমন হলো? তখন আল্লাহ মুসা আলাইসাল্লামকে বলল, আমার প্ল্যান ঠিক ছিল, আমার শিডিউলে আগামী একশো বছর বৃষ্টির কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু হরিণের আমার প্রতি বিশ্বাসের জন্য আমি এত খুশি হয়েছি যে আমার শিডিউল পরিবর্তন করে একশো বছর পরের বৃষ্টি আমি আজকেই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।